প্রাইমারিতে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে আপনারা যারা নিয়োগ নিতে চান আপনাদের জন্য কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আমরা ইতিমধ্যে দেখেছি উক্ত বিজ্ঞপ্তিটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে চিঠি করেছে এবং চিঠিটি আসছিল নভেম্বরের 5 তারিখ এবং হচ্ছে আমরা দেখেছি আবেদন শুরু হয়েছে অলরেডি 8 তারিখ থেকে, নভেম্বর 8 তারিখ থেকে। তো পুরো বিজ্ঞপ্তিটি আমরা জানবো, কোন কোন পদে আবেদন করা যাবে এবং হচ্ছে কারা কারা আবেদন করতে পারবেন, আবেদন প্রক্রিয়াটা কি, সবকিছু থাকবে আজকের এই নোটিশ, পুরো আদ্যপান্ত সবকিছু জানতে পারবেন। চলে যাচ্ছি আমাদের মূল ভিডিওতে। তার আগে বলবো, আপনারা যারা দেশে বা বিদেশে কর্মের জন্য বা দক্ষতা উন্নয়নের জন্য কোর্স করে সার্টিফিকেট গ্রহণ করতে চান, ওয়েবসাইট ভিজিট করতে পারেন এবং হচ্ছে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চলে যাচ্ছি আমাদের মূল ভিডিওতে। ভিডিও শুরু করার আগে বলবো, আপনারা যারা এখন আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক এর শূন্য পদে অস্থায়ীভাবে নিম্নবর্ণিত স্কেলে নিয়োগের জন্য রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল জেলার সকল উপজেলা শিক্ষা থানার স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নে উল্লেখিত নির্দেশনা শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম সহকারী শিক্ষক, বেতন স্কেল 11,000 টাকা থেকে শুরু করে 26,590 টাকা, গ্রেড হচ্ছে 13। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী হয়ে থাকবে। পদের সংখ্যা হচ্ছে 10,219। আমরা দেখতে পাচ্ছি 30 নভেম্বর 2025 তারিখে প্রার্থীর ন্যূনতম সর্বোচ্চ বয়স হতে হবে 21 থেকে 32 বছর। এর আগে বা পরে করলে কিন্তু আবেদন গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ বয়স সীমা অতিক্রম হয়ে যাবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 স্কেলে ন্যূনতম 2.25 ও 5 স্কেলে ন্যূনতম 2.8 স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। শর্তাবলী: আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে 8 নভেম্বর 2025 সকাল 10টা 30 মিনিট এবং শেষ হবে 21 নভেম্বর 2025 রাত 11টা 59 মিনিট। এই ওয়েবসাইটে আবেদন করা যাবে। আবেদন লিঙ্কটি আমাদের ডিসক্রিপশনে থাকবে, আপনারা চাইলে সেখান থেকেও গ্রহণ করতে পারেন। এবং হচ্ছে আবেদনের ভিডিও আমাদের এর পরবর্তী ভিডিওতেই থাকবে। তো আপনারা যারা আবেদন করবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন, কারণ হচ্ছে আবেদন করার টোটাল প্রক্রিয়াটা আমরা দেখাবো আমাদের নেক্সট ভিডিওতে। তো প্রবেশ করলে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মটি পাওয়া যাবে, সেখানে পূরণ করতে হবে। আবেদন ফি জমা দানের পূর্বে ড্রাফট অ্যাপ্লিকেশন কপি একাধিকবার পড়ে প্রার্থী তার প্রদত্ত তথ্যের যথার্থতা নিশ্চিত করতে হবে। কোনো ভুল পরিলক্ষিত হলে তার বিপরীতে আবেদন ফি জমা দেওয়া যাবে না এবং এই বিজ্ঞপ্তির 2 নং শর্ত অনুসরণ করে নতুন করে অ্যাপ্লিকেশন ফর্ম সঠিক তথ্য দিয়ে পূরণ করতে হবে। আপনি যতবার ফর্ম পূরণ করেন তাতে করে কোনো অসুবিধা নাই, যদি একবার টাকা পেমেন্ট করে ফেলেন তাহলে হচ্ছে এটাকে আর রিকভারি করার সুযোগ নাই। এজন্য টাকা জমা দেওয়ার আগে আপনার ফর্মটা আপনি খুব ভালোভাবে সতর্কতার সাথে বুঝে নিতে হবে। আমরা দেখতে পাচ্ছি নির্মূলভাবে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম ইউজার আইডি ব্যবহার করে আপনারা 100 টাকা ফি জমা দিতে হবে, যেটা টেলিটকের মাধ্যমে দিতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে চার্জ সহ টোটালে 112 টাকা কেটে নেওয়া হবে। আবেদন ফি পরিশোধের পর প্রদত্ত মোবাইল নাম্বার SMS এ কনফার্ম করা হবে এবং হচ্ছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে, যেখান থেকে আপনারা পেইড অ্যাপ্লিকেশনটাও ডাউনলোড করতে পারবেন ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে। সবকিছু মিলিয়ে আমরা আপনাদেরকে আজকের তথ্যটা জানিয়ে দিলাম। তো আপনারা যারা প্রাইমারি শিক্ষক হতে চান, প্রাইমারি শিক্ষক হওয়ার স্বপ্ন দেখেন, আপনাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনারা সম্পূর্ণ নোটিশটা দেখে আপনারা কিন্তু আবেদন করতে পারেন। এবং এই নোটিশটা সম্পূর্ণ যারা চান আমাদের এই ফেসবুক পেজে রয়েছে, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজ ফলো করতে পারেন। সেখানে হচ্ছে এটা সম্পূর্ণ নোটিশটা আমরা পিকচার আকারে দিয়েছি এবং সেখানে আবেদনের লিঙ্কটাও দেওয়া হয়েছে। ভিডিও শেষ করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা দেশে বা বিদেশে কর্মের জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস হচ্ছে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। সেখান থেকে কোর্সগুলো করে আপনারা খুব সহজে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন। তো আজকের মতো বিদায় নিব, দেখা হবে আমাদের পরবর্তী কোনো আপডেট ভিডিওতে।